অভিনয় করার ইচ্ছা আছে, তো আমি আসলে খুব চেষ্টা করছি যে বুঝে শুনে কাজ করতে, খুব সুন্দর করে অ্যাক্টিংও করতে পারি। তার অ্যাক্টিং আমার খুব ভালো লাগে। অভিনয় করার ইচ্ছা আছে, কিন্তু মনে হচ্ছে যে অভিনয়টা আসলে অনেক বড় একটা কাজ, যেটা আসলে সব সময় সবাইকে দ্বারা হয় না। তো আমার কাছে মনে হয় যে যেটা আমার হিডেন ট্যালেন্ট সেটা হচ্ছে আমি খুব সুন্দর করে অ্যাক্টিংও করতে পারি, কিন্তু ওই জায়গাটাতে আসলে অ্যাক্টিংয়ে নিজেকে দেখার ইচ্ছা আছে, কিন্তু আমি চাচ্ছি যে আর একটু সুন্দর করে নিজেকে গ্রুম আপ করে তারপর অভিনয়ে ঢোকার। অনেকের সাথে কথা চলছে, তো আমি আসলে খুব চেষ্টা করছি যে বুঝে শুনে কাজ করতে। তো আগামীতেও এটাই হবে যে আমি কাজ কম করব, কিন্তু যাই করব এমন কিছু করব যেটা আসলে সবাই পছন্দ করে অ্যান্ড সবার অ্যাপ্রিসিয়েশন পাই। নীলা অবশ্যই সামাজিক গল্পেই নিজেকে দেখতে চায়, কারণ আমার কাছে মনে হয় যে এখন এমন এমন যেগুলো হচ্ছে ফ্যামিলি রিলেটেড বা হচ্ছে গিয়ে আসলে সবসময় যে শুধু কারো নায়িকা হয়ে বা হচ্ছে গিয়ে কারো ওয়াইফ হয়ে এরকম করে যে এসব চরিত্র অভিনয় করতে হবে তা না। আমার কাছে মনে হয় যে আমি যে ক্যারেক্টারগুলো করতে চাই আসলে আমার লাইফটাও এত সংগ্রাম, এত সংগ্রাম আমি দেখে এসেছি, তো স্ট্রং ক্যারেক্টারগুলো আসলে আমি নিজের জন্য পিক করবো সবসময়, অ্যান্ড যেখানে আসলে মেয়েদেরকে বেশি প্রায়োরিটি দেওয়া হবে ওইসব ক্যারেক্টারের সাথে আমি কাজ করার চেষ্টা করব। পছন্দের অ্যাক্টর আসলে এটা ডিপেন্ড করে আমার চরিত্রটা কি, আমাকে কোন রোলে দেওয়া হচ্ছে। আর শুধুমাত্র যে অ্যাক্টরদের সাথেই মুভি করতে হবে তা না, দেখা যাচ্ছে যে মুভি তো এখন অনেক টাইপের হচ্ছে, বিভিন্ন রকমের মুভি হচ্ছে, তো শুধুমাত্র যে লাভ স্টোরি টাইপেরই মুভি করতে হবে বা অ্যাক্টরের সাথে কোন অ্যাক্টরের সাথে দেখতে চাই, এই কোশ্চেনটা আসলে আমি অনেক পাই। এই জন্য আসলে আমার বলা, আমার কাছে মনে হয় যে আমরা মেয়েরা সমাজে এমনও অনেক স্ট্রং ক্যারেক্টার আছে যারা হচ্ছে গিয়ে যেটা নিজেরা হচ্ছে গিয়ে স্ট্রাগল করছে বা সংগ্রাম করছে, এরকম স্ট্রং ক্যারেক্টারগুলোকে আমি পোর্ট্রে করতে চাই, ওইসব ক্যারেক্টারগুলোকে নিজের মাঝখানে নিয়ে হাইলাইট করতে চাই। আর অবশ্যই যদি অডিয়েন্স পছন্দ করে সেক্ষেত্রে দেখা যাবে যে সব টাইপের মুভি করার আমার চিন্তা ভাবনা আছে, তো ইনশাল্লাহ দেখি কি হয়। আসলে এখানে সবাই তো আমার অনেক সিনিয়র, আর পছন্দের বলতে সবাই পছন্দের, সবাই যারা যারা ইন্ডাস্ট্রিতে আছে সবাই অনেক আগে থেকেই কাজ করছে, তো কম বেশি সবাইকে খুবই ভালো লাগে। আর যদি একান্তই সব থেকে আইকনিক কারো নাম নিতে হয় তাহলে আমি বলবো চঞ্চল চৌধুরী স্যার, তার অ্যাক্টিং আমার খুব ভালো লাগে অ্যান্ড আমার মনে হয় যে বাংলাদেশে আসলে তার থেকে শেখার অনেক কিছুই আছে। অ্যান্ড আমি চেষ্টা করি যে যারা যারা সিনিয়র আছেন তাদের সবার কাছ থেকে কম বেশি শেখার।